এডিয়ালের হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা যখন তো হিটে চলে আসবি রেডি বাচ্চা, বুঝছেন? এখনই 20-এর পায়ে দুধ হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন? জাত মানে 100 100 জাত গরু যাকে বল দেখেন 100 100।
জাত মানে 100 100।
দর্শক দেখেন লম্বা কত দেখছেন না গরু, কত বড় গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে। বিগ বটের একটা গাভী হবে ভাই, বুঝছেন? আল্লাহ হাতে বাচ্চা রাখলে গোটা।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা গরুহাটের পূর্ব সাইডে বাসা খামারখা জাহিদ ফার্ম ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করেন?
হ্যাঁ, আমার কাছে সবসময় বকনা, বেগনের, গাভী, সার সবই থাকে। দর্শক ভাই চারটা বকনা দেখাবো, দুইটা রেডি আর দুইটা সেফজানের বাচ্চা। খুব জাত মানে 100 জাতের গরু ভাই, বুঝছেন জি?
জাত মানে ভালো হবে।
জাত মানে ভালো, দর্শক দেখলেই বুঝবে কি জাতের গরু ভাই, বুঝছেন? অধিক দুধের গাভীর পেটে বাচ্চাই করি, বুঝছেন ভাই জি।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ডও ভালো আছে।
মায়ের দুধের সব ভাই বা 25-26 লিটার দুধের গাভীর পেটে বাচ্চা, বুঝছেন ভাই জি।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা চারটা দর্শকদের দেখেন।
হ্যাঁ দর্শক বাচ্চা দর্শকের দেখান
শুরুতে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চা। জাহিদ ভাই, 1 নম্বরের বকনার জাতমানটা
ভাই। এক নম্বরে এটা এডিয়াল এটা মুন্ডি বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল মুন্ডি কাকে বলে দর্শক ভাই দেখান, এই দেখেন অরিজিনাল মুন্ডি এটা, বুঝতে পারছেন জি?
অরিজিনাল
এটা মুন্ডি গাভীর পেটের বাচ্চা, বাচ্চা মুন্ডি, বুঝছেন? 100 একবারে 100 মুন্ডি বাচ্চা দেখছেন না আপনি কি বাচ্চা কাকে বলে, একবারে 100 100 মুন্ডি, বুঝছেন ভাই এটা জি।
100 মুন্ডি।
এর মাও বিরাট গরু, বুঝতে পারছেন না? বিরাট গাভীর পেটের বাচ্চা, বুঝছেন ভাই?
আচ্ছা দেখি নিপুলটা,
এই মাজারা দেখেন, এই মাজারা দেখেন, এই চারটে বাট দেখেন দর্শক ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে অনেক ভালো আছে,
হ্যাঁ, চারটে বাট দেন কতখানি খানি বাট, বুঝতে পারছেন ভাই জি। আর মা হানিয়াসটা দেন গিরি একটু খেয়াল করে দর্শক দেখেন, বাচ্চাটার এত ছোট বাচ্চা, বাচ্চাটার মাজার বৈশিষ্ট্য দেখেন কি বাচ্চা
লেজটা খাটো আছে, খাটো আছে। 1 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা। 4 থেকে 5 মাস বয়স হয় ভাই। হ্যাঁ, 4 থেকে 5 মাস বয়স।
4 থেকে 5 মাস।
এটা মুন্ডি এর মা আমরা দেখি লাইছি, এটার মা 25-35 লিটার দুধের গাড়িটা বাচ্চাটা ভাই, বুঝছেন?
মায়ের দুধের রেকর্ড 35 লিটার।
হ্যাঁ, মায়ের দুধে 35 দিনে 4 বার দোয়াই মা, বুঝছেন? এখনো এই বাচ্চা বাদ এখনো দুধে হাত পালা নেই, বুঝছেন ভাই?
আচ্ছা, তো 1 নম্বরে বকনা বাচ্চাটার দামটা
এটার দাম ভাই কোন দর্শক বলে এটার দাম পড়বে আপনার 76,000 টাকা দাম ভাই।
দাম দর করা যাবে।
এটা দরদাম বেশি কিছু অল্প সম্মানী ভাই। আপনি দেখেন এটা মুন্ডি 100 বাচ্চা, আমি যে দাম চাইছি বুঝছেন, আরো 10 টাকা আমার দর্শক দেখে মারতে নেবে, সমস্যা নেই, বুঝছেন?
1 নম্বর বকনা বাচ্চা 76,000।
হ্যাঁ, 76,000 টাকা।
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। জাহিদ ভাই, 2 নম্বরের বকনাটা জাতমানটা
2 নম্বর এটা একটা এডিএল বীজের বকনা বাচ্চা, দর্শকের দেখান ভাই, বুঝছেন? এডিএল বীজে কাকে বলে দর্শক ভাইরে দেখান, খালি মানুষের চাপা জোরে কাম বাদে নাই ভাই, যা তাকে চিনতে হয় দর্শকের, বুঝতে পারছেন জি? দর্শক ভাইয়ের এটা দেই কিনতে হবে যে এডিএল বীজ বাচ্চা কাকে বলে, চারটি ঠ্যাং দেখেন, মাজারা দেখান, বুঝতে পারছেন জি? কোন গুণই 20-22 লিটার দুধ হবে একে দর্শক ভাইটি চিনতে হয় ভাই, বুঝছেন? দর্শক ওটাকে দেখান, সুন্দর করে দর্শক দেখেন বাচ্চাটা যে কাকে বলে যে 20-25 লিটার দুধ কোন গাভীর পেটের বাচ্চার হবে, এইগুলো দর্শক ভাই চিনতে হয় ভাই, বুঝছেন?
দেখুন পালানটা।
হ্যাঁ, উলান পালানটা দেখেন ভাই, এই উলান পালানটা দর্শক ভাইরে দেখান, দেখেন উলান পালানটা কি দর্শকে তাই দেখান। যদি জায়গা না থাকে দুধ হবে করতে ভাই, একটু দর্শক ভাই চিনতে হয়, বুঝতে পারছেন? চারটি বাট দেখান যে একটা বকনা গাভীর হলে দুধটা দোয়াবি খাবে, এটা দর্শক ভাই।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন?
এটার বয়স হবে 10 থেকে 11 মাস ভাই, 10 থেকে 11 মাস বাচ্চা।
10 থেকে 11 মাস।
দর্শকের দেখান একবার পরিপূর্ণ সুস্থ জাত মানে বাচ্চা ভাই, বুঝতে পারছেন জি?
আচ্ছা,
গরু দর্শকের দেখান যে কাকে দুধ কোন গরু পারলে দুধ হবে, বুঝতে পারছেন জি?
2 নম্বরের বকনাটা, 2 নম্বরের বাচ্চাটার দামটা?
এটা চিনতে হবে জি। এটার দাম কোনো দর্শক, এটা দাম পড়ে ভাই, এটা কোন দর্শক, এটা 82,000 টাকা দাম ভাই।
2 নম্বর বকনা বাচ্চা 82,000।
হ্যাঁ, 82,000 টাকা।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা। জাহিদ ভাই, 3 নম্বরের বকনার জাতমানটা?
3 নম্বর এটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা। দর্শকের দেখেন এই ডিএল বীজের বাচ্চা কাকে বলে, দর্শক ভাই সুন্দর মাথার থেকে দেখান যে এটা রেডি একটা বাচ্চা ভাই, বুঝতে পারছেন জি?
রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা, এটা যখন তখন হেঁটে চলে আসবে। দেখেন গলায় কোনো কম্বল নাই, মাথাটা ছোট, মাজাটা ভারী আর গলাটা চিকন। একটু দর্শক ভাই দিয়ে বকনা কিনতে হবে ভাই, বুঝতে পারছেন জি? অনেক লম্বা বুঝছেন, আর হাত পাখনি কত মোটা দর্শকের দেখান বুঝছেন।
আচ্ছা, লম্বা চড়া আছে দেখছেন। উলান পালানটা দেখে এটা।
মাজাটা দেখেন কত সুন্দর ভারী, হাওলান পালানটা দর্শকের দেখান।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে,
চারটা নিপুল অনেক সুন্দর ভাই বুঝছেন, বড় বড় দেখান দর্শকের।
লেস খাটো আছে দেখছেন।
পাগুলি অনেক মোটা মোটা ভাই।
3 নম্বরের বকনাটার বয়সটা হচ্ছে তাহলে
বয়সটা 14.5 থেকে 15 মাস বয়স ভাই, রেডি বাচ্চা।
14.5 থেকে 15, রেডি।
হ্যাঁ, যেটা যখন তখন হেঁটে আসে বাচ্চাটা, বুঝছেন ভাই জি?
আচ্ছা, যে কোনো সময় হেঁটে আসবে স্যার।
যে কোনো সময় দেখেন কোনো লাভি কম্বল কিছু নাই, গোটার কালার পিন দেখান যে কত সুন্দর একটা জাত মানে বকনা গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন।
3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটা চাচ্ছি 1,05,000 টাকা ভাই, 1,05,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চা 1,05,000।
না করে।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা। জাহিদ ভাই, 4 নম্বরের বকনাটার জাতমানটা?
4 নম্বর এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা, দর্শকের দেখান, অনেকে রানীর সঙ্গে বলে অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান। দেখেন টোটাল গোলাপি হাইছে, গাও সাদা হাইছে, বুঝছেন? খুব জাত গরু ভাই, একশো জাতের গরু।
জাত গরু,
দেখছেন না নাভি কম্বল কিছু নাই, রেডি বাচ্চাটা যখন তখন হেঁটে আসে ভাই, বুঝছেন। এটা বয়স 15 মাস।
এটা রেডি একটা বাচ্চা, 15 মাস বয়স।
হ্যাঁ এটা রেডি বাচ্চা ভাই, 15 মাস। বাচ্চাটা মাজারে দেখছেন লম্বা কত হয়নি, বাচ্চা ডবল বডির গাভী ভাই, যদি আল্লাহ হায়াতে বাচ্চা রাখে, বুঝছেন ভাই।
উলান পালানটা দেখান।
হ্যাঁ মাজারে দেখছেন না কতটা ভারী, আউলান পালান দর্শকের দেখান, চারটি বাট দেখান অনেক সুন্দর ভাই।
আচ্ছা, ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ চারটা নিবুল অনেক সুন্দর বড় বড়, বুঝছেন। বাট
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে 15 মাস, রেডি বাচ্চা,
এটা 15 মাস রেডি বাচ্চা ভাই, এটা পূর্বভুক্ত রেডি বাচ্চা, এটা যে কোনো হিটে আসে ভাই, বুঝছেন ভাই।
যে কোনো সময় হেঁটে আসবে ইনশাআল্লাহ।
খুবই জাত গরু, ডবল বডির গাভী আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই।
4 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
4 নম্বর বাচ্চা এখন ধর এটাও 1,05,000 টাকা দাম ভাই, 1,05,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,05,000। জাহিদ ভাই, এখানে 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বাচ্চা একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই 3 নম্বর 4 নম্বর এই দুইটা বাচ্চা যদি একসাথে কেউ জোড়া ধরিলে দাম পড়বে ভাই একদম 1,90,000 টাকা দাম ভাই। দর্শক ভাইরা গরু দেখালাম, এই গরুগুলো দর্শক ভাইরা স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিবে, সরজমিনে আসি দেখে শুনে নেবে। আর যদি না আসতে পারে তাহলে আমাদের নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দেবো, সমস্যা নেই, আমার ফোনে কথা বলে।
নিজ দায়িত্বে বাসায় পৌঁছানো যাবে
জি জি ঠিকই, যেখান থেকে আমি বলবো যে সরজমিনে আসি দেখিলেই ভালো ভাই, বুঝতে পারছেন? নিজের চোখে গরু বাছুরগুলি দেখে শুনে খাওয়া দাওয়া দেখলেই ভালো।
অবশ্যই।
আর যারা আসতে পারে না তাদের জন্য ধরেন আমরা নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দেবো। ঠিক বলবো যারা প্রবাসী বিদায় তাদের বলবো যে আপনার বাসায় থেকে লোক পাঠায় দিয়ে আপনি গরু যদি সরজমিনে কিনেন তাহলে আপনার জন্য ভালো হবে। কি জন্য 10টা 5টা গরু দেখি শুনলে এটা উঠতে ভাই ভাই, বুঝেছেন জি।
জি অবশ্যই।